আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের সমাধান ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আজকের এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় আর্থিক বিবরণী নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের অধ্যায় ভিত্তিক বা অনুশীলনীর যেই বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমরা আজকের এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব। খেয়াল করে দেখি আমরা আমাদের এই অনুশীলনীর প্রশ্নগুলোতে আমাদেরকে কি বলেছে। সবার প্রথমে আমরা এক নম্বর প্রশ্নটাই দেখব। এক নম্বর প্রশ্নে আমাদেরকে বলেছে বিশদ আয় বিবরণীর প্রথম ধাপের ফলাফল কোনটি? দেখো, বিশদ আয় বিবরণীতে মূলত আমরা তিনটা ধাপে উত্তর বের করার চেষ্টা করি। ধাপ নাম্বার এক, আমরা এই এক নাম্বার ধাপে মোট মুনাফা বের করি, মোট মুনাফা অথবা ক্ষতি বের করার চেষ্টা করি, তাই না? ধাপ নাম্বার দুই, আমরা এখানে কি করি ভাইয়া? পরিচালন মুনাফা, পরিচালন পরিচালন মুনাফা বের করার চেষ্টা করি। ধাপ নাম্বার থ্রি, আমরা এখানে নিট মুনাফা নিট মুনাফা নির্ণয় করার চেষ্টা করি, তাই না? তাই আমাদের বিশদ আয় বিবরণীর ধাপ মূলত এই তিনটা। আমাকে বলছে বিশদ আয় বিবরণীর প্রথম ধাপের ফলাফল কোনটি? প্রথম ধাপের ফলাফল হচ্ছে মোট মুনাফা অথবা বলতে পারি মোট ক্ষতি, তাই না? আচ্ছা, এবার বলছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ে কোনটি বিয়োগ করতে হয়? দেখো, বিক্রিত পণ্যের ব্যয় এটা বের করার সূত্র ছিল কি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য। তার মানে আমাদের এইখান থেকে বাদ দিতে হয় কি? আমাদের বাদ দিতে হয় হচ্ছে সমাপনী মজুত পণ্য। আরেকবার বলছি, বিক্রিত পণ্যের ব্যয় এটা বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ে কোনটি বিয়োগ করা হয়? সমাপনী মজুত পণ্য বিয়োগ করা হয়। এই কোনটি বিয়োগ করা হয়? সমাপনী মজুত পণ্যটা বাদ দেওয়া হয় বা বিয়োগ করা হয়, তাই না? আচ্ছা, এরপরে দেখো পরিচালন আয় হলো, অর্থাৎ যেটা আমার প্রতিষ্ঠানের মূল আয় বা মূল আয়ের উৎস, তাই না? পরিচালন আয় হলো আমার প্রতিষ্ঠানের পণ্য বিক্রয় করা, পণ্য বিক্রয় আমার জন্য পরিচালন আয়, এবং সেবা আয় এটাও আমার প্রতিষ্ঠানের একটা পরিচালন আয়। তাহলে আয় কোনগুলা কোনগুলা পরিচালন আয় কোনগুলা? পণ্য বিক্রয় করা, একটা উৎপাদন একটা ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের জন্য পণ্য বিক্রি করা, এটা একটা পরিচালন আয়। একটা সেবামূলক প্রতিষ্ঠানের জন্য, যেমন restaurant, law firm, engineering firm, আর্কিটেকচারের ফার্ম, মানে বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে সেবা আয়, এটা হচ্ছে একটা পরিচালন আয়। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে দুই ও তিন। দুই ও তিন কোথায় আছে ভাইয়া? গ নাম্বারে। তাহলে আমাদের উত্তর হচ্ছে গ।
চলে যাব আমরা প্রশ্ন নাম্বার চার। চার নম্বর প্রশ্নে কি বলা আছে? চার নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটি সঠিক? মুনাফা মূলধনের অংশ, মুনাফা মূলধন হ্রাস ঘটায়, মূলধন শুধুই মুনাফা থেকে আসে, মুনাফা মূলধনের বৃদ্ধি ঘটায়। তার কারণ আমরা যখন মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করি তখন আমরা কি করি, মালিকানা সত্ত্বের সাথে সরি মূলধনের সাথে মূলধনের সাথে নিট লাভ হইলে যোগ করি, তাই না? এই কি করি, নিট লাভ হইলে নিট লাভ হইলে যোগ করি, অথবা যদি নিট ক্ষতি হয় তাহলে সেটা আমি বিয়োগ করে দিই, তাই না? তাহলে নিট লাভ কি করে? মুনাফা আমার মূলধনের পরিমাণকে পূর্বের থেকে বাড়ায় দেয়, পূর্বের থেকে বাড়ায় দেয়, তাই না? তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে ঘ। আচ্ছা, পাঁচ নম্বরে বলছে মোট মুনাফার সূত্র হলো মোট মুনাফা সমান সমান নিট বিক্রয় নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, তাই না? আচ্ছা, নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয় কই দেওয়া আছে? খ নাম্বারে। তাহলে আমাদের পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ। চলে যাব আমরা প্রশ্ন নাম্বার ছয়। ছয় নাম্বার প্রশ্নে কি বলেছে ভাইয়া? বলেছে অন্যান্য আয়ের অন্তর্ভুক্ত হলো। দেখো আমরা কিছুক্ষণ আগেই পড়েছি বিক্রয় হচ্ছে আমার জন্য পরিচালন আয়, পরিচালন আয়, তাই না? তাহলে এই দুইটা আমার জন্য কি হবে? অন্যান্য আয়। অন্যান্য আয়ের আরেক নাম হচ্ছে অপরিচালন আয়, অপরি অপরিচালন আয়। অন্যান্য আয়ের আরেক নাম কি? অন্যান্য আয়ের আরেক নাম হচ্ছে অপরিচালন আয়। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে দুই ও তিন। দুই ও তিন কোথায়? সরি, এক ও তিন, এক ও তিন কই আছে ভাইয়া? খ নাম্বারে। তাহলে আমাদের প্রশ্নের উত্তর হচ্ছে খ। চলে যাচ্ছি আমরা প্রশ্ন নাম্বার সাত। সাত নাম্বার প্রশ্নে কি বলা আছে আমরা একটু দেখব। প্রশ্ন নাম্বার সাতে আমাদেরকে বলেছে, এই প্রশ্ন নাম্বার সাত, সাত নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে দেখো। সাত নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে যে বিক্রয় আঠারো হাজার টাকা, প্রারম্ভিক মজুত পণ্য পঁচিশশো টাকা, সমাপনী মজুত পণ্য সতেরোশো টাকা, ক্রয় তেরো হাজার চারশো টাকা এবং ক্রয় পরিবহন সাতশো টাকা। এখন বিক্রিত পণ্যের ব্যয় কত? আমরা এটা সবাই জানি বিক্রিত পণ্যের ব্যয়, এটা বের করার সূত্র কি ছিল? সূত্র ছিল প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য, তাই না? আচ্ছা, প্রারম্ভিক মজুত পণ্য আমার প্রশ্নে কত দেওয়া ভাইয়া? প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া দুই হাজার পাঁচশো টাকা। ক্রয় দেওয়া আছে কত টাকা ভাইয়া? ক্রয় দেওয়া আছে হচ্ছে আমার এখানে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার চারশো টাকা। ক্রয় পরিবহন প্রত্যক্ষ খরচ দেওয়া আছে কত টাকা? সাতশো টাকা। সমাপনী মজুত পণ্য দেওয়া আছে কত? সতেরোশো টাকা, তাই না? তাহলে আমার এখানে কাজ কি? প্রারম্ভিক মজুত পণ্য পঁচিশশো টাকা যোগ নিট ক্রয় তেরো হাজার চারশো টাকা যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ সাতশো টাকা বাদ সমাপনী মজুত পণ্য সতেরোশো টাকা। তাহলে এখানে কত আসবে ভাইয়া? আসবে হচ্ছে চোদ্দ হাজার নয়শো টাকা। চোদ্দ হাজার নয়শো টাকা কোথায় আছে? ক নাম্বারে। তাহলে আমাদের প্রশ্নের উত্তর হচ্ছে ক। ভাইয়া চোদ্দ সরি সাত নম্বর প্রশ্নের উত্তর কি হবে? সাত নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ক। কথা কি বুঝাইতে পারছি ভাইয়া? আচ্ছা, এরপরে আট নম্বর প্রশ্নে কি বলেছে? আট নম্বর প্রশ্নে আমাদেরকে বলেছে অবচয় হলো, অবচয় হচ্ছে স্থায়ী সম্পত্তির ক্রয়কৃত মূল্য না, পুরাতন স্থায়ী সম্পত্তির বিক্রয়লব্ধ অর্থ না, ব্যবহারের ফলে স্থায়ী সম্পত্তির মূল্যের অবনতি। দেখো, আমি যখন কোন একটা স্থায়ী সম্পত্তি বারবার বারবার ব্যবহার করতে থাকি ব্যবহার করতে থাকি ব্যবহার করতে করতে ওই স্থায়ী সম্পত্তির একটা উপযোগিতা বা একটা কার্যকারিতা আস্তে আস্তে কমতে থাকে। মনে করো এই ক্যালকুলেটরটা আমি ব্যবহার করতেছি, ব্যবহার করতে করতে যখন দুই বছর ব্যবহার করে ফেলবো, তিন বছর ব্যবহার করে ফেলবো, তখন দেখা যাবে কি একটা বাটন কাজ করে না, কাজ করলেও কি এরকম জোরে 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 চাপ দিয়ে কাজ করাইতে হয়, তাই না? মানে ওটার কার্যকারিতা কমতে থাকে আস্তে আস্তে, একদম নষ্ট হয়ে যায় না, বাট কার্যকারিতা কমে যায় আর কি, তাই না? ওকে, তাহলে এইটার উত্তর হচ্ছে গ। আমরা চলে যাব আমাদের প্রশ্ন নাম্বার নয়। নয় নম্বর প্রশ্নে কি বলেছে আমরা একটু দেখব। ওকে, নয় নম্বর প্রশ্ন আমাদেরকে বলেছে যে সম্ভাব্য কুড়িন সঞ্চিতি রাখা হয় যখন দেনাদারের নিকট প্রাপ্য অর্থ আদায় নাও হইতে পারে তখন। দেখো, কুড়িন, কুড়িনের আরেকটা নাম হচ্ছে অনাদায়ী পাওনা। এই যে আমি যে এত এত পণ্য বাকিতে বিক্রয় করি, আমার কিন্তু অনেক বড় অনেক প্রবল সম্ভাবনা থাকে এই যে যে আমি বাকিতে পণ্যগুলো বিক্রয় করতেছি, এদের মধ্যে অনেকেই আমাকে টাকা ফেরত দিবে না, বাস্তবতা। এদের মধ্যে অনেকেই আমাকে টাকা ফেরত দিবে না, এটা বাস্তবতা, এটা মানতে হবে আমাদেরকে যে এদের মধ্যে অনেকেই কি করবে না, আমাকে টাকা ফেরত দিবে না। ভালো কথা, এদের মধ্যে অনেকেই আমাকে টাকা ফেরত দিবে না, আর এই টাকাগুলোকে আমি এমনিতেই ছেড়ে দিতে পারি? কারণ যখন ওই দেনাদার আমাকে টাকা ফেরত দিবে না, তখন ওই মুহূর্তে আমার প্রতিষ্ঠানে একটা তারল্য ঘাটতি দেখা দিবে। যাতে করে আমার প্রতিষ্ঠান তারল্য সংকটে না পড়ে, এই জন্য যখনই আমি কোনো দেনাদারের একটু ডান বাম আচরণ দেখি তখনই একটা সঞ্চিতি ধার্য করে ফেলি যে এই ব্যাটার কাছে আমি বিশ হাজার পাই, মনে হয় না সে আমারে পনেরো হাজার টাকার বেশি দিবে, তাহলে বাকি পাঁচ হাজার টাকা সে আমারে দিবে না, তাহলে পাঁচ হাজার টাকার জন্য একটা সঞ্চিতি আগেই বানায় ফেলছি, অন্য জায়গা থেকে অল্প অল্প করে টাকা নিয়ে ওই জায়গায় আমি আগে আগে কত রেখেছি, পাঁচ হাজার টাকা বানায় রাখছি। এখন যদি সে আমার টাকা নাও দেয় আমার জন্য এটা ক্ষতি, বাট আমি আর্থিকভাবে তারল্য সংকটে পড়বো না, তাই না? তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে ঘ। আচ্ছা, এরপরে কি বলছে, যদি মোট মুনাফা সত্তর হাজার, পরিচালন ব্যয় পঁয়ত্রিশ হাজার, অন্যান্য আয় পনেরো হাজার হয়, তাহলে নিট মুনাফা কত? খেয়াল করে দেখো, আমাদের একটা সূত্র ছিল, সূত্র হচ্ছে মোট মুনাফা, মোট মুনাফা এটা থেকে বাদ দিতে হবে পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়। মোট মুনাফা থেকে আমি যদি পরিচালন ব্যয় বাদ দেই তাহলে আমার যেটা আসবে সেটা হচ্ছে পরিচালন মুনাফা, পরিচালন মুনাফা আসবে। ওকে, এই পরিচালন মুনাফার সাথে আমি যোগ করব অন্যান্য আয়, যোগ করব অন্যান্য আয়, বাদ দিয়ে দিব অন্যান্য অন্যান্য ব্যয়। কথা কি বুঝাইতে পারছি? তাহলে এখন যদি আমি এই এন্ট্রিগুলো লিখি, একটু খেয়াল করে দেখো, আমার প্রতিষ্ঠানে মোট মুনাফা দেওয়া আছে ভাইয়া, মোট মুনাফা কি বলছে, যদি মোট মুনাফা সত্তর হাজার টাকা হয় তাহলে মোট মুনাফা এখানে এক দুই তিন চার, সত্তর হাজার টাকা। পরিচালন ব্যয় পঁয়ত্রিশ হাজার টাকা, তাই না? তাহলে পরিচালন ব্যয় এক দুই তিন, সত্তর থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাদ দিলে থাকবে কত? থাকবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই পঁয়ত্রিশ হাজার টাকার নাম হচ্ছে আমার জন্য পরিচালন মুনাফা। এটার নাম কি? পরিচালন মুনাফা। আমার কাছে নিট মুনাফা জানতে চাইছে, তাহলে এটার সাথে যোগ করব যোগ অন্যান্য আয়, অন্যান্য আয় দেওয়া আছে পনেরো হাজার টাকা, অন্যান্য ব্যয় আমার প্রশ্নে দেওয়া নাই, না থাকলে নাই। তাহলে পনেরো হাজার আর পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার যোগ পনেরো হাজার যোগ করলে কত? পঞ্চাশ হাজার টাকা। এক দুই তিন চার, পঞ্চাশ হাজার টাকা। তাহলে উত্তর কি? দশের উত্তর হচ্ছে ঘ, পঞ্চাশ হাজার টাকা। সিকোয়েন্সটা মেনটেন করা লাগবে, সূত্রটা জানা লাগবে। মোট মুনাফার সাথে পরিচালন ব্যয় বাদ দিতে হয়, মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিলে আমার যেটা আসে সেটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে আমি অন্যান্য আয় যোগ করি, অন্যান্য ব্যয় বিয়োগ করি, তাহলে আমার আসে নিট মুনাফা। এখানে আমরা সেটাই করছি, আসছে পঞ্চাশ হাজার। আমার উত্তর কত? উত্তর হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এগারো নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এগারো নম্বর প্রশ্নে বলেছে মোট লাভ হওয়া সত্ত্বেও নিট ক্ষতি হওয়ার কারণ কি? মাঝে মাঝে এরকম হয়, দেখবা কিছু প্রশ্নে আমার মোট লাভ হয়েছিল, ভাইয়া আমার কিছু প্রশ্নে কি হয়েছিল, মোট লাভ হয়েছিল। কিছু কিছু প্রশ্নে মোট লাভ হওয়ার পরেও নিট ক্ষতি হয়। তার কারণ তার কারণ আমার মুনাফার তুলনায় পরিচালন ব্যয়টা বেশি হয়ে যায়। আমার মোট মুনাফার তুলনায় যখন পরিচালন ব্যয়ের পরিমাণ বেশি হবে তখন যেটা হবে সেটা হচ্ছে আমার নাম, সেটা হচ্ছে কি আমার জন্য নিট ক্ষতি। মুনাফার চাইতে পরিচালন ব্যয় যখন বেশি হবে, তাই না? তাইলে মোট লাভ হওয়া সত্ত্বেও নিট ক্ষতি হওয়ার কারণ পরিচালন খরচ বৃদ্ধি পাওয়া। পরিচালন খরচটা যখন বৃদ্ধি পাবে বা বেশি হবে তখন, তাই না? আচ্ছা, এরপর চলে যাবো আমরা প্রশ্ন নাম্বার বারো। বারো নাম্বার প্রশ্নে কি বলেছে? বলেছে কোনটি পরিচালন ব্যয়, কোনটি পরিচালন ব্যয়? এই যে অফিস খরচ, এটা আমার জন্য একটা পরিচালন ব্যয়। বিবিধ ক্ষতি, এটা আমার জন্য একটা অন্যান্য ব্যয়, অন্যান্য ব্যয়। ঋণের সুদ, এটাও আমার জন্য একটা অন্যান্য ব্যয়, অন্যান্য ব্যয়। উত্তোলন তো উত্তোলনই। তাহলে পরিচালন ব্যয় কোনটা? পরিচালন পরিচালন ব্যয় হচ্ছে ক নাম্বারটা, তাই না? আচ্ছা, পাওনাদার, পাওনাদার আর্থিক বিবরণীর কোন অংশে থাকে? পাওনাদার, এটার আরেক নাম হচ্ছে প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব, ইংরেজিতে যেটাকে আমরা বলি অ্যাকাউন্টস পেয়েবল, ইংরেজিতে কি বলি? অ্যাকাউন্টস পেয়েবল। এটা একটা দায়, এবং এটা যেহেতু একটা মানে এই দায়ের উপযোগিতা এক বছরের কম থাকে, এবং আমরা সবাই জানি যে সকল দায়ের উপযোগিতা বা কার্যকারিতা আমার ব্যবসায় এক বছরের কম সময়ের জন্য থাকে সেটাকে আমরা বলি হচ্ছে চলতি দায়। এই চলতি দায়ের আরেক নাম হচ্ছে স্বল্প মেয়াদি দায়, স্বল্প মেয়াদি দায়, তাই না? ওকে, এরপরে কি বলেছে ভাইয়া? বলেছে লিনা, লিনা ট্রেডার্সের হিসাবের বইতে মিনা অ্যান্ড সন্স হিসাবের ডেবিট ব্যালেন্স পাঁচশো টাকা দ্বারা কি বোঝায়? ডেবিট ব্যালেন্স, তার মানে সম্পত্তি বোঝায়, তাই না? আচ্ছা, লাস্ট প্রশ্ন, একটা সূত্রের প্রশ্ন, এটা আসার সম্ভাবনা অনেক বেশি এই বছর, তার কারণ এই বছর আমাদের অনুপাত বিশ্লেষণের অঙ্ক আমাদের সিলেবাস থেকে চলে গেছে, তো এমসিকিউতে এগুলো আসার সম্ভাবনা থাকবে। তারল্য অনুপাত নির্ণয়ের সূত্র কোনটি? খেয়াল করে দেখো, তারল্য অনুপাত বা তরল অনুপাত, ভাইয়া তারল্য অনুপাত বা তরল অনুপাত, এই তারল্য তারল্য অনুপাত, অনুপাত এটা বের করার সূত্র কি? সূত্র হচ্ছে তরল সম্পদ, তরল সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। আচ্ছা, তরল সম্পদ আবার কেমনে বের করে ভাইয়া? তরল সম্পদ এটা বের করার সূত্র হচ্ছে চলতি সম্পদ, চলতি সম্পদ থেকে বাদ দিতে হয়, বাদ দিতে হয় মজুত পণ্য, মজুত পণ্য বাদ দিতে হয় অগ্রিম খরচ, অগ্রিম খরচ, তাই না? আচ্ছা, এইটুকু করতে পারলে আমার কি বেড়ে যাবে? আমার ওইটারে কি বলে, এটা আমার তারল্য অনুপাত বের হয়ে যাবে। তো দেখো সূত্র এটা, চলতি অনুপাত যোগ মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ ডিভাইড বাই চলতি দায়, তাই না? তাহলে এই যে যে এই চ্যাপ্টারে যে পনেরোটা এমসিকিউ আমরা দেখলাম, দেখো তো ভাইয়া এই পনেরোটা এমসিকিউ কি তোমার কাছে কঠিন লাগে? একদমই কিন্তু না, তাই না? তার মানে কি আমরা আসলে আমরা মানে আমার আমার কাজটা কি বা আমি চাইটা কি, তোমরা আমাকে বলতে পারো যে ভাই আপনি আসলে চান কি? আমি চাই হিসাব বিজ্ঞান এত সহজ হবে যাতে করে সবাই হিসাব বিজ্ঞান এ প্লাস পাবে। আমি চাই এটা, আমি চাই এটা। এই বছরও এইচএসসি পরীক্ষায় সর্বোচ্চ ফেল করেছে অ্যাকাউন্টিং এ, এসএসসিতেও তাই, অনেক বেশি স্টুডেন্ট অ্যাকাউন্টিং এ ফেল করে। তার মানে কি যারা অ্যাকাউন্টিং পারে তারা অনেক ভালো পারে, আর যে বেচারা পারে না ও একদমই পারে না। এই যে যারা অ্যাকাউন্টিংটা বোঝে না, যারা অ্যাকাউন্টিংটা পারে না, বা যারা অ্যাকাউন্টিংটা কম বোঝে কম পারে, তাদের জন্য আমার ইজি অ্যাকাউন্টিং বইটা, যে বাবা তুমি বইটা নাও, তোমার কোনো টিচার লাগবে না, কোনো হোম টিউটর লাগবে না, তুমি আমার বইয়ের পৃষ্ঠা এক থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত যতগুলা ভিডিও আছে সবগুলা ভিডিও ক্লাস তুমি করবা, সবগুলা ক্লাস তুমি করবা, একটা ক্লাসও বাদ দিতে পারবে না, সিরিয়ালে তুমি করবা। এরপরে তুমি আমার সাথে কথা বলা হিসাব, যে তোমার হিসাব বিজ্ঞানে কোন জায়গায় দুর্বলতা থাকে, কোন জায়গায় সমস্যা থাকে, সেটা আমি দেখবো ইনশাল্লাহ। তার মানে বইটা এরকম করেই তৈরি করা, তোমার বেসিক ডেভেলপ করব আমি, তোমার পাঠ্য বই সমাধান করে দিব আমি, তোমার বিগত বছরের বোর্ড প্রশ্ন সমাধান করে দিব আমি, আমি নিজে আলাদা করে সাজেশন তৈরি করে দিয়েছি সেইটাও সমাধান করে দিব আমি, আলাদা করে এমসিকিউ গুলোকে টাইপ আকারে সাজিয়েছি সেইটাও সমাধান করে দিব আমি। তুমি কি চাও হিসাব বিজ্ঞানে ভালো করার জন্য, সবকিছু তুমি আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইতে পাবা। তাহলে তোমার দায়িত্বটা হচ্ছে এই বইটা সংগ্রহ করে ফেলা, সংগ্রহ করে এই বইটার পেছনে সর্বোচ্চ পরিশ্রম করা। তাহলে তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।